প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদন ফি কত টাকা, আবেদনটি অনলাইনে করতে হবে, সেহেতু অনলাইনে আবেদন সংক্রান্ত তথ্য বলে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সরকারি না বেসরকারি, সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এবং মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ফার্মেসি কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা অনেকেই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আর কি অশেষ আগ্রহে ওয়েট করছেন, তো তাদের ওয়েট করার আর কি সে ফলটা আর কি প্রকাশিত হয়েছে। 12 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে 29শে বৈশাখ 1432 বঙ্গাব্দ। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের শূন্য পদের বিপরীতে স্থায়ী ভিত্তিতে জাতীয় বেতনের স্কেল 2015 সাল অনুযায়ী নিম্নোক্ত গ্রেডে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত বাংলাদেশি প্রকৃতির নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে এবং অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, গ্রেড, বেতনের স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। দেখতে পাচ্ছেন প্রথমে সহকারী পরিচালক, গ্রেড হচ্ছে 9, বেতনের স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 6টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of pharmacy B pharm দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএ, বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল হইতে এ ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। তার সহকারী পরিচালক IT নবমতম গ্রেড, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science engineering, information and communication technology সংশ্লিষ্ট দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, প্রোগ্রামিং ভাষা অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। যে কোনো স্বীকৃত পেশ ভিত্তিক কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য আর কি হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ক্রয় কর্মকর্তা গ্রেড হচ্ছে 10, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি। তারপর নিরীক্ষক দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি। তারা ভান্ডার রক্ষক গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি।
তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনা দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ৫টি। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বিভাগ সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা। গাড়ি চালক পদের সংখ্যা ১টি। বেতন স্কেল দেখতে পাচ্ছেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর ৩ বছরের চাকরির সন্তোষজনক অভিজ্ঞতা, যানবাহন সংক্রান্ত দক্ষতা চালকদের অগ্রাধিকার। অফিস সহায়ক ২০তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তার পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা ১টি, ২০তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদন ফর্ম পূরণ পরীক্ষার ক্ষেত্রে শর্তাবলী ২০/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছর বয়স মানের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন ফর্ম অ্যাপ্লিকেশন কপিতে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে উল্লেখিত সনদ ব্যতীত আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা অনেক রয়েছে, কিন্তু আপনি অল্প শিক্ষাগত যোগ্যতা আপনি উল্লেখ করলেন, কিন্তু পরবর্তীতে আপনি যদি ওই শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে চান তাহলে সেই সুযোগটা হবে না। সেহেতু আপনার সর্বোচ্চ যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতাটাই অবশ্যই উল্লেখ করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে ৩ পয়েন্ট ততোর্ধ্ব প্রথম বিভাগ, ২.৩ পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ, অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে ৪ পয়েন্ট ততোর্ধ্ব প্রথম শ্রেণী, ৪ পয়েন্ট অর্থাৎ ৩ পয়েন্টের ততোর্ধ্ব হচ্ছে প্রথম শ্রেণী, 2.25 3 পয়েন্টের কম হচ্ছে দ্বিতীয় শ্রেণীর, আর 5 পয়েন্টের স্কেলে 3.75 প্রথম শ্রেণী, 2.81 হচ্ছে দ্বিতীয় বিভাগ। সকল পদের পরীক্ষার একই তারিখে অনুষ্ঠিত হবার সম্ভাবনা রয়েছে, সেহেতু একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। সকল পদের জন্য লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ২, ৬ ও ৭ নং ক্রমিক নং পদের জন্য মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার অংশগ্রহণের যোগ্য বিবেচিত হবেন। আর এখন হচ্ছে আপনাদের আবেদন কিভাবে করবেন, আবেদন সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে আরও শর্তাবলী দিয়েছে, যদি আপনাদেরকে প্রত্যেকটা শর্তাবলী দেখাতে যায় তাহলে অনেক সময় লাগবে। আর দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগের পরীক্ষা হবে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আর এটার জন্য কোনো প্রকার ভাতা প্রদান করবে না, নিজস্ব আর কি খরচে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগ পদে উল্লেখিত হ্রাস ও বৃদ্ধি করার এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আর নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনপত্র আর কি অনলাইন আবেদন করার ক্ষেত্রে দেখতে পারছেন pcb.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইন আবেদনপত্র সময়সীমা, অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ২০শে মে ২০২৫ সকাল ১০টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৯শে জুন ২০২৫ বিকেল ৫টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে ৩০০ × ৩০০ পিক্সেল ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ ১০০ কেবি, স্বাক্ষর সাইজ ৬০ কেবি। অনলাইন আবেদনপত্র পূর্ববর্তী কাজে যেহেতু ব্যবহৃত হবে অর্থাৎ মৌখিক পরীক্ষার সময়, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন সকল তথ্যগুলো ঠিক আছে কিনা। সকল তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে অ্যাপ্লিকেশন কপিতে ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। আর আরও অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 1, 2, 3 ও 4 নং পদের জন্য 223 টাকা এবং 5, 6, 7 নং পদের জন্য 112 টাকা এবং 8 ও 9 নং পদের জন্য 50 টাকা অফারের যোগে আর 56 টাকা জমা দিতে হবে। আর এখানে যারা ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে 50 টাকা, টেলিটক সার্ভিস 56 টাকা সহ 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করছেন, পূরণ করার পর যদি টাকা প্রদান না করেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। কীভাবে টাকা প্রদান করবেন সেই নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে, এই নির্দেশনাবলী অবশ্যই ফলো করবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে নাম্বারটি আবেদনপত্র উল্লেখ করবেন সেই আবেদনপত্রটি আর কি সেই নাম্বারে আর কি SMS এর মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্র কবে পরীক্ষা হবে, সম্পূর্ণ তথ্যগুলো আপনারা ওই নাম্বারের SMS পড়ার মাধ্যমে আর কি জানতে পারবেন। সেহেতু আপনারা যে নাম্বারটি দেবেন সেটা অবশ্যই সচ্ছল রাখবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।